আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফাইনাল সেটেলমেন্ট ভিডিও সিরিজে আজকে আলোচনা করব অষ্টম পর্ব নিয়ে। যারা প্রথম থেকে সপ্তম পর্ব পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনার বিষয় হলো Lefty লেটার। প্রথমে ভিডিও শুরুতে জেনে নেওয়া যাক আজকে কোন কোন বিষয়ে আলোচনা করব। প্রথমে বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী Lefty লেটার নিয়ে কত ধারাতে এবং বাংলাদেশ শ্রম আইনে কি বলা আছে এই বিষয় নিয়ে একটু কথা বলবো। দ্বিতীয় নম্বর বিষয় হলো আমাদের মধ্যে যারা আমরা প্র্যাকটিক্যাল কাজ করি তাদের মধ্যে অনেক ধরনের কোশ্চেন থাকে, এই কোশ্চেনগুলো নিয়ে সমাধান করার চেষ্টা করব যাতে করে আপনি Lefty লেটার খুব সহজেই তৈরি করতে পারেন। তৃতীয় নম্বর বিষয় হলো Lefty লেটার দিতে গেলে আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, একটা একটা করে লেটার টাইপিং করা লাগে এবং সেক্ষেত্রে বানান সহ তারিখ ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আমি আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় আজকে দেখাবো। আপনি জাস্ট এই ডাটাবেজে এন্ট্রি দেওয়ার সাথে সাথেই আপনার তিনটা লেটার অটো তৈরি হয়ে যাবে এবং আপনার এন্ট্রি দিতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে। তিন মিনিটে আপনি তিনটা লেটার তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনার কাজ হলো এখানে এন্ট্রি দেওয়ার সাথে সাথেই এইখান থেকে গিয়ে আইডি নম্বরটা ধরিয়ে দিবেন, যে আইডিতে এন্ট্রি দিচ্ছেন। দেওয়ার পর এরকম সব চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকটা লেটার চেঞ্জ হওয়ার পরে আপনার কাজ হলো আপনি জাস্ট এখান থেকে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিলেই তিনটা লেটার, তিনবার কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিলেই আপনার লেটার হয়ে যাবে। তো এই সহজ একটা পদ্ধতি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং চতুর্থ নম্বর যে বিষয়টি আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো সেটি হলো যে ফাইনাল সেটেলমেন্ট। একজন ব্যক্তিকে আপনি Lefty করে দিয়েছেন, চিঠি দিয়েছেন, চিঠি দেওয়ার পরে আপনার অর্গানাইজেশনে সে জয়েন করেনি, সেক্ষেত্রে আপনি তার সেটেলমেন্টটা কিভাবে করবেন, তো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে বাংলাদেশ শ্রম আইনে Lefty লেটার নিয়ে কি বলা আছে একটু পড়ে নেওয়া যাক। তিনের ক উপধারা তিনে যা কিছু থাকুক না কেন, মানে তিনে তিন উপধারা, এই যে সাতাশের তিনে যা কিছু থাকুক না কেন, কোনো শ্রমিক বিনা নোটিশে অথবা বিনা অনুমতিতে দশ দিনের অধিক কর্মস্থলে অনুপস্থিত থাকিলে শ্রমিকের উক্ত শ্রমিকের দশ দিনের সময় প্রদান করিয়া এই সম্পর্কে ব্যাখ্যা প্রদান করিতে এবং চাকরিতে পুনরায় যোগদানের জন্য নোটিশ প্রদান করিবেন এবং এইরূপ ক্ষেত্রে উক্ত শ্রমিক নির্ধারিত সময়ের মধ্যে লিখিত ব্যাখ্যা প্রদান বা চাকরিতে যোগদান না করিলে সংশ্লিষ্ট শ্রমিককে তার আত্মপক্ষ সমর্থনের জন্য আরও সাত দিন সময় প্রদান করিবেন। তাতেও যদি তিনি সংশ্লিষ্ট শ্রমিক চাকরিতে যোগদান অথবা আত্মপক্ষ সমর্থন না করে তবে উক্ত শ্রমিক অনুপস্থিতির দিন হতে চাকরিতে ইস্তফা দিয়েছেন বলিয়া গণ্য হবে। প্রথমে আমরা একটু দেখে নেই যে এখানে কি কোশ্চেনগুলো আছে, তারপর আমরা ব্যাখ্যা করব। কোশ্চেনারিতে গিয়ে একটু দেখি। অনেকেই আমাদের ভেতরে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের কনফিউজ তৈরি হয়। কনফিউজগুলো এরকম: শিক্ষানবিশ বা শিক্ষাধীন শ্রমিকের দশ দিনের অধিক সময় কর্মস্থলে অনুপস্থিত থাকলে তার বিধান কি, তাকে চিঠি দিতে হবে না দিতে হবে না? বাংলাদেশ শ্রম আইনে কিন্তু এ ধরনের কোনো কথা বলিনি। বাংলাদেশ শ্রম আইনে বলছে কোনো শ্রমিক বিনা নোটিশে, কোনো শ্রমিকের কথা বলা আছে এখানে, স্থায়ী অস্থায়ী এরকম ধরনের কোনো ধরনের শিক্ষানবিশ শিক্ষাধীন এই ধরনের কোনো কথা বলা হয়নি। তার মানে বিনা অনুমতিতে কোনো শ্রমিক যদি অনুপস্থিত থাকে তাকে চিঠি দিতে হবে। দুই নম্বর কোশ্চেন হলো যে দশ বা সাত দিনের মধ্যে যদি কোনো উৎসব বা সাপ্তাহিক ছুটি থাকে তবে অনুপস্থিতির কারণ ব্যাখ্যা সহ কাজে যোগদানের জন্য উৎসব ছুটি বা সাপ্তাহিক ছুটির পরিবর্তে সময় বাড়ানো হবে কিনা? অবশ্যই সময় বাড়ানো হবে, কারণ সে তো কাজে যোগদান করবে। এখন কাজে যোগদানের যোগদান করলে ওই দিন যদি উৎসব ছুটি থাকে আপনি কি তাকে যোগদান করাতে পারি পারবেন? কখনোই না। সাপ্তাহিক ছুটি থাকে পারবেন না, সেক্ষেত্রে তাকে সময় বাড়ায় দিতে হবে। তৃতীয় নম্বর বিষয় হলো উক্ত সময়ের মধ্যে অনুপস্থিতির কারণ ব্যাখ্যা সহ কাজে যোগদান না করিলে ফাইনাল সেটেলমেন্টে নোটিশ পেয়ে কাটতে হবে কিনা। এই বিষয়ের আনসারে আমি বলবো, শ্রমিক অনুপস্থিত দিন হতে চাকরি হতে ইস্তফা দিয়েছেন বলিয়া গণ্য হবে। সে তো ইস্তফা দিয়েছে বলিয়া গণ্য হবে, ইস্তফা দিলে তো তার নোটিশ পে কাটার দরকারই নাই, কারণ এখানে তো কোথাও বলিনি, এই ধারাতে আপনি কোথাও পাবেন না যদি সে জয়েন না করে তাকে নোটিশ পে কাটতে হবে। বরঞ্চ এখানে বলা আছে প্রথমে যে তিনের ক উপধারা তিনে যাই কিছু থাকুক না কেন, তিনের ক উপধারা তিনে বলা আছে নোটিশ পের কথা, তা ওইখানে যাই কিছু থাকুক না কেন ওইটা এটার সাথে মিলানো যাবে না। এখানে বলা আছে উপধারা তিনে যাই কিছু থাকুক না কেন কোনো শ্রমিক আরেকটা বিষয় শুরু করছে, তার মানে ওইটার সাথে এটা মিলানো যাবে না। এবং সে তো এখানে ডিরেক্টলি বলা আছে চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, ইস্তফা দিয়ে চলে গেছে, তার মানে তার কোনো নোটিশ পে ল অনুযায়ী কাটা যাবে না। অনেক অর্গানাইজেশন তার নোটিশ পে কাটে, কোথাও কিন্তু এই লতে দেখাতে পারবেন না যে তার নোটিশ পে কাটতে হবে। আরেকটা কোশ্চেন আমি, যে চিঠি কয়টা দিতে হবে, নোটিশ প্রদান কয়টা নোটিশ, বাংলাদেশ শ্রম আইনে বলা আছে যে নোটিশ কিন্তু প্রথমে দশ দিন অনুপস্থিত থাকলে এগারো দিনের মাথায় তাকে অনুপস্থিত থাকলে, আর অনুপস্থিত মানুষ থাকে কখন, আর একটু ব্যাখ্যা করি, অনুপস্থিত থাকে কখন, যদি ফ্যাক্টরি ওই দিন খোলা থাকে সেই দিনই তো অনুপস্থিত। তা দশ দিনের অধিক সময় যদি অনুপস্থিত বলতে সে ফ্যাক্টরি খোলার দিনগুলো অনুপস্থিত। আচ্ছা, খোলার দিনগুলো অনুপস্থিত থাকলো, থাকার পরে দশ দিনের অধিক সময় এগারো দিনের পরে কি বারো দিন, যেহেতু এখানে ফ্রাইডে অথবা উৎসব ছুটি থাকতে পারে, আপনি একটু হিসাব করে ওকে এভাবেই সময় দিবেন। সময় দেওয়ার পরে প্রথম চিঠি দিতে হবে অনুপস্থিতিতে দশ বা সাপ্তাহিক বা উৎসব ছুটি ধরলে এগারো বারো দিন হয়, বারো দিনের মাথায় প্রথম চিঠি দিতে হচ্ছে একটা নোটিশ। চিঠি মানে আমরা এখানে নোটিশকে বোঝাচ্ছি, একটা নোটিশ দিতে হচ্ছে। তারপরে ওই যে নোটিশটা প্রথম দিচ্ছেন ওই নোটিশে দশ দিন সময় দিতে হবে। তা বারো তারিখে দিলে বারো আর দশ বাইশ দিন, বাইশ তারিখ পর্যন্ত সে প্রথম নোটিশে সময় পাচ্ছে। তারপরে যদি না আসে তেইশ তারিখ থেকে আরও সাত দিন সময় প্রদান করে আরেকটা চিঠি দেওয়ার কথা কিন্তু বাংলাদেশ শ্রম আইনে বলা আছে। সুতরাং বাংলাদেশ শ্রম আইনে দুইটা নোটিশের কথা বলা আছে, তবে আমরা অনেক অর্গানাইজেশনে তিনটা নোটিশ দিয়ে থাকি। তিনটা নোটিশ দিলে সমস্যার কিছু নাই, বরঞ্চ দুইয়ের অধিক দিলে আমি যদি দিতে পারি ভালো, আর না দিতে পারলেও কোনো সমস্যা নাই। তিনটা চিঠি দিলে একটু গোছায় লেখা যায়, তবে তিন নম্বর চিঠির লেখাটা আপনি দুই নম্বর চিঠিতে দিলেই গোছায় লিখে দিলেই হয়ে যাবে। তারপরে হলো তিন নম্বর বিষয়, যে বিষয়টি আমরা কথা বলবো, এখানে একটা ডাটাবেস থাকবে। এই ডাটাবেজের মাধ্যমে আপনি এই ডাটাবেজের মাধ্যমে শুধুমাত্র এখানে এন্ট্রি দিবেন। এন্ট্রি দেওয়ার সাথে সাথেই এখানে একজনের এন্ট্রি দিচ্ছেন, এন্ট্রি দেওয়ার সাথে সাথেই তিনটা লেটার আমার রেডি হয়ে যাচ্ছে, তিনটা লেটার রেডি হয়ে যাচ্ছে। এবং এই লেটারগুলো জাস্ট আপনি এখান থেকে ওখানে এন্ট্রি দেওয়ার সাথে সাথেই ড্রপ ডাউন মেনুতে একটা আইডি শো করবে। আইডি শো করলেই এখানে চেঞ্জ করলে তিনটা লেটারই মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, দেখেন তিনটা লেটারই মোফাজ্জেল হোসেন। এখন আবার যদি আমি একটু চেঞ্জ করে দেই, আমি যদি এখানে ড্রপ ডাউন মেনুতে গিয়ে চেঞ্জ করে এক নম্বর দেই, দেখেন সব জায়গায় কিন্তু নাম আসছে বেলাল হোসাইন। প্রথম চিঠিতে বেলাল হোসাইন, দ্বিতীয় চিঠিতে বেলাল হোসাইন এবং তৃতীয় চিঠিতে কিন্তু বেলাল হোসাইন। এখানে চিঠি বলতে নোটিশ, আর এই ডেটগুলো সব অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা এই ভিডিওটা আমরা নেক্সট পার্টে আমরা দেখানোর চেষ্টা করব। এখন আমরা আসবো ফাইনাল সেটেলমেন্ট। ফাইনাল সেটেলমেন্টে একটু দেখি, মোহাম্মদ আব্দুল করিম, পদবি অপারেটর, সেকশন সুইং, যোগদানের তারিখ এক এক দু হাজার চোদ্দ অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চোদ্দ, মোট বেতন ষোলো হাজার দুইশো, ওভারটাইম পঁচিশ ঘন্টা এবং বাৎসরিক ছুটি সতেরো দিন। কোম্পানি থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ছুটি না নিয়ে দশ দিনের দশ দিন কোম্পানিতে অনুপস্থিত, শ্রম আইন অনুযায়ী ধারা সাতাশে তিনের ক অনুযায়ী চাক যোগদানের নোটিশ দেওয়ার পরও যোগদান করিনি, সে কত টাকা পাবে? সে পরবর্তীতে আপনার অর্গানাইজেশনে আসছে সেটেলমেন্ট নেওয়ার জন্য, এখন সে কত টাকা পাবে? তো এখানে ওর নাম, পদবি এগুলো আগে থেকে আমি এন্ট্রি দিয়ে রাখছি, আমি জাস্ট ওর বেনিফিটগুলো এখানে বসাবো। সে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আসে না, তাহলে জানুয়ারি মাসের স্যালারির সাথে তার স্যালারি দেওয়া যদি হয়ে যায়, হয়ে গেছে সাত কর্মদিবসের ভেতরে, যেহেতু ফুল মাস সে কাভার করছে। আচ্ছা, এখানে আমরা ফেব্রুয়ারি মাসের একটু বারো তারিখ দিয়ে দেখি, বারো তারিখ দিলেই সব থেকে বেটার হবে, সেটেলমেন্টটা করতে ভালো হবে, কারণ এখানে তার অপ্রদীয় মজুরি যেহেতু সে জানুয়ারিতে তার স্যালারির সাথে তার টাকাটা চলে গেছে বারো দিন, তাহলে আমরা এখানে বারো এন্ট্রি দিব, যেহেতু বারো দিনের সে এখানে বেনিফিট পাবে। এবং জমাকৃত বাৎসরিক ছুটি আমরা সতেরো দিন, তার ওভার টাইম আছে পঁচিশ ঘন্টা, আমরা এখানে একটু এন্ট্রি দিয়ে দেই, ওভার টাইম হলো পঁচিশ ঘন্টা। প্রত্যেক বছরের জন্য ক্ষতিপূরণ হিসেবে এখানে চার, যে ক্ষেত্রে এই ধারার অধীনে কোনো স্থায়ী শ্রমিক চাকরি হতে ইস্তফা দেন সেক্ষেত্রে মালিক উক্ত শ্রমিকের ক্ষতিপূরণ হিসেবে প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকরির জন্য পাঁচ বছর বা তদূর্ধ্ব কিন্তু দশ বছরের কম মেয়াদে অবিচ্ছিন্নভাবে মালিকের অধীনে চাকরি করিয়া থাকেন তাহলে চোদ্দ দিনের মজুরি এবং খ, যদি তিনি দশ বছর বা তদূর্ধ্ব সময় মালিকের অধীনে অবিচ্ছিন্নভাবে চাকরি করিয়া থাকেন তাহলে তিরিশ দিনের মজুরি অথবা গ্র্যাচুইটি যদি প্রদেয় হয় অধিক হইবে, যা অধিক হইবে প্রদান করিবে এবং ক্ষতিপূরণ এই আইনের অধীনে শ্রমিকের প্রতি অন্যান্য সুবিধার অতিরিক্ত হইবে। আমরা একটু দেখে নেই কি কি বেনিফিট পাবে। এখানে বলা আছে প্রথমে বকেয়া মজুরি, বকেয়া ওভারটাইম, হাজিরা বোনাস যদি শর্ত সাপেক্ষ মিট করে পাবে, অবকৃত মজুরি, সার্ভিস বেনিফিট বা ক্ষতিপূরণমূলক ভাতা, যেটা আমরা বলি এই যে পাঁচ বছর টাচ করে এবং দশ বছরের নিচে হয় প্রত্যেক বছরের জন্য চোদ্দ দিন এবং দশ বছর টাচ করে তার উপরে হয় প্রত্যেক বছরের জন্য তিরিশ দিন। এখানে এই বিষয়ে বলা আছে। তাহলে সেটেলমেন্টে গিয়ে তার দু হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ সাল দশ বছর, সেক্ষেত্রে সে প্রত্যেক বছরের জন্য তিরিশ দিনে, তাহলে তিরিশ দশকে তিনশো দিনের সে ক্ষতিপূরণ এখানে পাবে। যদি সে পাঁচ বছর হতো তাহলে প্রত্যেক বছরে পাঁচ চোদ্দ সত্তর দিনের বেনিফিট এখানে তাকে দেওয়া হতো। তো এই হলো তার মোটামুটি বেনিফিট। এবং তার নোটিশ পে কাটা হবে না, কারণ নোটিশ পে কাটার কথা বাংলাদেশ শ্রম আইনে কোথাও বলা হয়নি। এবং আরও বলা হয়েছে যে তিনের উপধারা তিনের ক্ষয়ে যা কিছু থাকুক না কেন, তার মানে তার নোটিশ পে যাই কিছু থাকুক না কেন ওইটা এটার সাথে মিলানো যাবে না। আমরা একটু লটা একটু দেখে নেই। এখানে বলা আছে তিনের ক উপধারা তিনে যাই কিছু থাকুক না কেন, তার মানে এই তিনের উপধারাতে যাই কিছু থাকুক না কেন এর সাথে মিলানো যাবে না। আরেকটা বিষয় হলো সে চাকরি হতে ইস্তফা দিয়েছেন বলিয়া গণ্য হবে। এই ইস্তফা দিলে তার নোটিশ পে আপনি কেন কাটবেন, এই জন্য তার নোটিশ পে কাটা হবে না। এবং এখানে দেখে আসি তার ডিডাকশনটা কিভাবে হবে। অগ্রিম বা অপরিশোধিত যদি কোনো মজুরি থাকে তাহলে ডিডাক্ট করতে হবে। অনুপস্থিতি বাবদ কর্তন যদি থাকে, নোটিশের পরিবর্তে নোটিশ মেয়াদে যদি কোনো কর্তন থাকে এবং অন্যান্য যদি কোনো কর্তন থাকে এবং রাজস্ব এখানে বিশ টাকা তাকে কেটে নিতে হবে। সে সর্বোপরি এক লাখ সাত হাজার দুইশো চুয়াত্তর টাকা সে পাবে। এবং আমরা দ্বিতীয় পার্টে দেখাবো একটা ডাটাবেজে আপনি লেফটির ইনফরমেশন এখানে এন্ট্রি দেওয়ার সাথে সাথেই আমার অটোমেটিকলি এবং এখানে এন্ট্রি দেওয়ার সাথে সাথেই ওই আইডিটা এখানে শো করবে। আমরা যদি এরকম চেঞ্জ করে দেই তাহলে চেঞ্জ করে দেওয়ার সাথে সাথেই ওর Lefty লেটার তিনটা তৈরি হয়ে যাবে এবং আমার কাজ হলো শুধু কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিব। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রাখুক এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।